এই ভিডিওটা দেখে তোমরা হয়তো বলবে দাদাকে দিয়ে রান্না করো, আবার দাদাকে দিয়ে ঝাড় দেওয়াচ্ছ। কী করবো বলো, সকালবেলায় উঠে দেখছি কালকে ঝড় হয়েছিল, উঠোনে পাতা আর পাতা, এত গাছপালা এইখানে। আসলে গ্রামের দিকে এরকমই হয়, প্রচুর গাছপালা থাকে বাড়ির উঠোনে, আর উঠোনগুলো তো অনেক বড় বড় হয়, সেই কারণে সেখানে যখন পাতা পড়ে সকালবেলা উঠে আর দেখার অবস্থা থাকে না। দেখে হয়তো বলবে টুম্পা কতদিন উঠোন ঝাড় দেয় না, কিন্তু না, প্রতিদিনই কিন্তু উঠোন ঝাড় দেওয়া হয়। আর আমার হাজব্যান্ড বলছে উঠোন নাকি আমি কোনো দিনই ঝাড় দিই না, এমনিতেই নাকি উঠোন পরিষ্কার থাকে, কোনো নোংরা নাকি উঠোনে হয় না। তো আমাকে উঠোন ঝাড় দিতে দেখে কত কথা না আমাকে শোনালো, বলছে উঠোন কি তুমি ঝাড় দাও, উঠোন তো আমার মা ঝাড় দেয়, আর উঠোন তো সবসময় ঝকঝকে পরিষ্কার থাকে। আমি বললাম তুমি কি দেখেছো উঠোনকে ঝাড় দেয় না দেয়? বলছে তোমাকে কোনো দিনই আমি উঠোন ঝাড় দিতে দেখিনি। শোনো, এটা শুনে কার না মাথা গরম হয়। একে তো সকালে সমস্ত কাজকর্ম থাকে, তারপরে ঝড় হয়ে গেলে এই যে এক্সট্রা পাতা পড়ে উঠোন বেশি নোংরা হয়, তার জন্য তো আরও বেশি রাগ হচ্ছে, কেননা এগুলো তো সব আমাকেই করতে হবে। আর ওর চোখে ন্যাবা হয়েছে, ও কখনোই দেখতে পায় না যে ওর বউ কাজ করছে, সব কাজ ওই করে। তোমরাও হয়তো ভিডিওটা দেখে বলবে হ্যাঁ ওই তো সব করে, তোমাদের দাদাই তো সব কাজ করে। কিন্তু কি জানো তো, খুচরো কাজের মুজরো হয় না, এই হচ্ছে ব্যাপার। আসলে ও তো সবসময় বাড়িতে থাকে না, কাজের সূত্রে ব্যস্ততার মধ্যেই থাকে। এসে যখন তাকে ঘর বাড়ি উঠোন সব পরিপাটি, তখন হয়তো ভাবে আমাকে কেউ হয়তো করে দিয়েছে, আমার পক্ষে এতগুলো কাজ করা সম্ভব না। তাই এইভাবে ওর মন্তব্য ও করতেই থাকে। আর একটু মজা করেই বলে, আমি তো সিরিয়াসলি বলছি সেটা না, ও কিন্তু মজা করে সবসময়, আমি জানে আমি কাজ করি বা কি যা করি সবই জানে, ইচ্ছাকৃত আমাকে রাগানোর জন্য এইগুলো ও সব সময় করতে থাকে। তো এই যে আমার পেছনে একভাবে লাগছে, আর আজকে একটু উঠোনটা ঝাড় দিতে দেরি হয়ে গেছিলো, এদিকে কাজকর্ম করে তারপরে ভাবছিলাম উঠোন ঝাড় দিয়ে একবারে চান করে নেবো। তারপরে এইদিকে উঠোন ঝাড় দিতে এসে যখন আমার পেছনে লাগছে, আমারও মাথাটা গরম হয়ে গেল। তারপরে কি করলাম, ওকে বললাম তুমি ঝাড় দাও, আমি আর ঝাড় দিতে পারবো না। তার আগে দেখো এখানে উঠোন ঝাড় দিতে দিতে উঠোনটা পরিষ্কার কিছুটা করেছি। এর মধ্যে দেখি মা এখানে আম তেল রোদ্দুরে দিচ্ছে, ঝড়ে হয়তো কয়েকটা পেয়েছে আমি ভাবলাম, কিন্তু না, মা বললো যে ছোটদা কিনে নিয়ে এসছে, মানে আমার দেওর কিনে এনেছে, আম তেল খাবে, আম মাখা খাবে বলছিল, তাই মা আম মাখা না করে আম তেল করে দিয়েছে। তা দেখলাম অল্প একটু করেছে, তাই মাকে বলছিলাম মা আরেকটুখানি করলে তো ভালো হতো, এক শিশির করলে খেতে পারতো অনেক দিন ধরে। তো বলছে হ্যাঁ আরেকটু আম আনলে আরেকটু দেবো তাহলে ভালো হবে। আর আমের মধ্যে মশলাটা এখনও দেয়নি, বললো কাঁচা আমে তেল দিয়ে এটা রোদ্দুরে এখন দিয়ে দিয়েছে, একটু শুকিয়ে গেলে লাস্টের দিকে একটু মশলা দেবে। যাই হোক, মার সাথে অনেক কথাবার্তা হচ্ছিলো, আর মা বলছিলো তুমি উঠোন ঝাড় দিতে গেলে কেন, আমি উঠোন ঝাড় দিয়ে দেবো। তো আমি বললাম না, তোমার তো শরীরটা খুবই খারাপ, তোমার দিতে হবে না, আমি দিয়ে দেবো চান করার ঠিক আগে। এর মধ্যে আমি সমস্ত কাজকর্ম করে যখন আমি উঠোন ঝাড় দিতে গেছি, ঠিক আমি বলেছি একটুখানি ক্যামেরাটা ধরো না, একটুখানি ব্লগ ভিডিও করার জন্য একটু শ্যুট করে রাখি, তাহলে ব্লগটা তৈরি করতে আমার ভালো হবে, সারাদিনে যেটা করি আর কি।
ও বাবা, আমার পেছনে যেভাবে লেগেছে তাতে করে আমার মাথা গরম হয়ে গেছে। তারপরে তো তোমাদের দাদাকে দিয়ে ঝাড়টা দিয়ে দিয়েছি, যেমন কর্ম তেমন ফল, আমার পেছনে লাগলে এরকমই হয়। তো যাই হোক, এই যে দেখো অনেকটা বাজার এনেছিল আজকে সকালবেলায়, তার মধ্যে ঘ্যাটকলটা আগে আমি কেটে নিচ্ছি। এটা টাটকা অবস্থায় কেটে যদি রাখা যায় তাহলে আমার রান্না করতে কোনো অসুবিধা হবে না। আর এইভাবে যদি রেখে দিই তাহলে যখন এটা শুকিয়ে যাবে আমি কিন্তু এই ডাঁটাটা আর কাটতেই পারবো না। এই একটা একটা ডাঁটা আঁশ ছাড়িয়ে বেশ টুকরো টুকরো করে কাটতে হয়, আর পাতাগুলো বেছে খুঁটে রেখে দিতে হয়। আর যখন শুকিয়ে যায় পাতাগুলো একদম বন্ধ হয়ে যায়, তখন ওই পাতার থেকে ঠিকঠাক করে বেছে নেওয়া যায় না। ওই জন্য আমি চেষ্টা করি শাক আনার সঙ্গে সঙ্গে কুটে বেছে ধুয়ে একটা প্লাস্টিক করে রেখে দেওয়া, কন্টেনারে করে রেখে দেওয়ার চেষ্টা করি, যাতে আমার পরে ওই শাক কাটতে কোনো অসুবিধা না হয়। যাই হোক, আমি এই শাকটাকে দুভাবে রান্না করব, ওই জন্য পাতাগুলোকে আলাদা নিলাম আর ডাঁটাগুলোকে কেটে আমি আলাদা করে রাখছি। আমাদের বাড়িতে কিন্তু সবাই ঘ্যাটকল খেতে খুব ভালোবাসে, ওই জন্য এই দুটো দুরকমভাবে রান্না করব। এই ডাঁটাগুলো দিয়ে একটা ঝাল মতন করব। তোমরা কীভাবে খাও আমাকে কমেন্ট করে জানিও। আমি পাতাগুলো বাটা খাই, রসুন লঙ্কা দিয়ে বেশ ভালো করে ফ্রাই করে বাটা করে খাই। আর ডাঁটাগুলোকে ওই যে কী বলবো, এটা ভাপা মতন করে, আবার অনেক সময় রসুন লঙ্কা দিয়ে ভাজা ভাজা মতন, ডাঁটাটা বাটি না, আস্তে আস্তে থাকবে, ওইভাবে ভাজা করে খাই, ভীষণ ভালো লাগে খেতে। তোমরা ট্রাই করতে পারো। রেসিপি জানতে চাইলে বলো, আমি বলে দেবো। তোমরা কীভাবে খাই সেই রেসিপিটাও আমাকে বলো, ঘাটকলের রেসিপিটা আমাকে অবশ্যই শেয়ার করো। আর এইদিকে দেখো মাছ মাংস সমস্ত বাজার করে এনেছে, চিকেন মটন আর মাছ এগুলো সব নিয়ে এসছে। তো আমি বললাম এগুলো তো আজকে কিছু রান্না করবো না, আজকে মটনটা রান্না করব আর একটু ডাল করবো, আর কিছু করবো না। আর পাতা টাতাগুলো কেটে গুছিয়ে রেখে দিলাম। আর দেখো এক ঝুড়ি টমেটো নিয়ে এসছে। টমেটো কিন্তু আমরা 12 মাস খাই, দাম বেশি কম যখন যেভাবেই থাকুক না কেন টমেটো আমাদের 1 কিলো করে প্রতি সপ্তাহে আনা হয়। আর তার মাঝখানে যদি ফুরিয়ে যায় তখন তো আনাই হয়। আর ওইদিকে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আমি তারপরে এইদিকে চলে আসলাম। রান্নাবান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার বিকেলের দিকে আমি ভাবলাম একটু আম মাখা করি। ওই যে কালকে ঝড় হয়ে গেছিলো, একটা আম পেয়েছিলাম। কিনে খাওয়া আমের টেস্ট আলাদা আর কুড়িয়ে পাওয়া আমের টেস্ট কিন্তু আলাদা। তো এই একটা আম কাসুন্দি লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিলাম। এইটুকু আম মাখা করেছি, খাওয়ার লোক ছিল 10 জন, সবাই একটু একটু করে পেলাম। তারপরে এটা খেয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত।